নমস্কার, Moupriyar poribar-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সন্ধেবেলার দিকে বৌদিরা এখন এই চালন কুলোটাকে সাজিয়ে নিচ্ছে, যেটাতে করেই সব জায়গায় বরণ হবে। এই কুলোর মধ্যেই অনেক এখানে কাজকর্ম রয়েছে যেগুলো এখন তারা সেরে নিচ্ছে। চলুন আপনাদেরকে আবার এটা সাজানোর পরে দেখাবো এটা ঠিক দেখতে কেমন হলো। এবারে আমি একটু যাচ্ছি যে যেখানে মেহেন্দি পড়া হচ্ছে সেখানে কি হচ্ছে।
নাচ। আরে আরে, ও গুঞ্জা তো দারুণ ডান্স করে রে। ওরে বাবা, সবাই তো ভালো ডান্স করে।
এই যে এখানে খুব সুন্দরভাবে রেডি হয়ে বোন বসে গেছে, এখন মেহেন্দি পরবে বলে। আর ওই যে বাচ্চাগুলোকে দেখছিলেন নাচছিল, আসলে তাদের মনের মতো গান এখনও চালু হয়নি, তাই ওরা আর কি করবে, নিজেরাই গেয়ে গেয়ে ডান্স করছে, ওরা আর নিজেদেরকে কন্ট্রোল করতে পারছে না। আর এই যে স্টেজটা কি সুন্দর লাগছে দেখতে, আর এই যে বোনকেও কিন্তু আজকে দারুণ লাগছে। আর ওই যে দুপাশেও দুই বোন যারা এখন বোনকে মেহেন্দি পরাবে, ওরাও পুরো রেডি হয়ে সুন্দরভাবে চলে এসছে এখানে। এই দুজন মৈত্রী পাশাপাশি বসে আছে। আমার বোনের ভালো নামও তো মৈত্রী, আর যে হলুদ রঙের চুড়িদার পরা আমার মাসতুতো বোন, ওর নামও মৈত্রী। আর আমার ছেলেটাকে গিয়ে দেখুন একদম কোলে বসে গেছে মাসির। ও মাসিদেরকে পেলে ওরা আর কিচ্ছু চাই না। আর এখানে মেহেন্দি পড়া শুরু হয়ে গেছে। গুড়িয়া আবার আগের দিন রাত্রিবেলায় বোনের হাতের সামনেটা একটু মেহেন্দি পরিয়ে দিয়েছিল, কারণ ও বলছে দু হাত ভরে ভরে পরবি, অনেকটাই তো সময় লাগবে। আর ওরা তো মানে দুজনই বাচ্চা মেয়ে, সময় তো অনেকটা, ওদেরও তো একটু সাজতে গুজতে সময় লাগবে। সেই বুঝেই ও আবার নিজের কাজটা দেখে আগের থেকে এগিয়ে রেখেছে। আর এই যে দেখুন খুব সুন্দরভাবে পড়াচ্ছে, কিন্তু এই জায়গাটায় মনে হচ্ছে একটু হাতে ধাক্কা লেগে একটু ঘেটে গেছে। যাই হোক, ও ঠিক এটাকে মেকআপ করে দেবে। আর এইদিকে গুড়িয়া আবার ফোন দেখে খুব সুন্দরভাবে শুরু করেছে মেহেন্দি পরানো। চলুন তাহলে দেখি আর সবাই এদিকে কি করছে। মোটামুটি অনেকেই এসছে, কিন্তু এখনও আবার অনেকেই আসা বাকি আছে, সবাই এখনও এসে উঠতে পারেনি। এই যে সব এখানে বৌদিরা বসে আছে, মামিরা, মাসিরা, আরও অনেকেই আছে যারা হয়তো রেডি হচ্ছে। আর সন্তু আবার দেখি ওইদিকে একাই চেয়ারে বসে রয়েছে। চারিদিকটায় আলো দিয়ে এত সুন্দর লাগছে দেখতে, আর এই বিভিন্ন রঙের চুনি লাইটগুলোর জন্য না আরও অপূর্ব লাগছে দেখতে। যাই এবারে একটু বোনের পাশে গিয়ে বসি। আর ওর তো একের পর এক ফোন ঢুকছে, এই জলের লোক ফোন করছে কখন জল দিতে আসবে, আবার এই যে আবার গাড়ি সাজাবে তার লোক ফোন করছে। আসলে সব ফোন নাম্বারগুলো তো ওর কাছেই রাখা, যেহেতু ওই সমস্ত কিছু বুক করেছে, তাই একের পর এক ফোন এসেই যাচ্ছে। মেয়েটা বলছে আমার আর শান্তি নেই, বিয়ের দিন একটু মেহেন্দি পরবো বিয়ের জন্য, তাতেও শান্তি নেই। ও বক বক করেই যাচ্ছে। এই যে সবাই মিলে বসে এবার একটু ছবি তুলে নিচ্ছি। বিয়েবাড়ি মানে তো একটু তো ছবি তোলা থাকবেই বলুন, এগুলোই তো স্মৃতি, এগুলো পরে দেখবো আর মনটা আরও খুশিতে ভরে যাবে। এই যে দিদি এবারে সেজেগুজে দাঁড়িয়েছে, ওই যে হলুদ আর কমলা রঙের শাড়ি পরা, এটা হলো আমার জেঠি, আর পাশেই বসে আছে মামি।
সব কচিকাঁচার দল এই স্টেজের পাশে এসে ভিড় করেছে। পাশেই তো বক্সটা বাজছে তো, তাই ওদের আনন্দ আর ধরছে না। ওরা গান শুনবে বলে পুরো লাইন দিয়ে সিঁড়ি দিয়ে বসে গেছে। আর এই যে দেখুন, তখন ওরা নিজে মুখে গান গেয়ে যে ডান্স করছিল, আসলে ওদের পছন্দ মতো গানটা হয়তো বাজছিল না, আর এখন ওটা আবার বাজিয়েছে, সেই গানেরই সমস্ত নাচ চলছে। কি সুন্দর নাচছে দেখুন এরা। সবাই মনে হয় নাচ টাচ শেখে। এবার দাদার মেয়ে তো নাচ শেখেই, এবার ওদেরটা বলতে পারছি না, ওরাও মনে হয় নাচ শেখে। কি সুন্দর নাচছে গানের তালে তালে, কি ভাল লাগছে দেখতে। আর ছোট বাচ্চারা তো, ওরা যাই নাচ করুক না কেন তাতেই যেন বাচ্চাদের সুন্দর লাগে। আর ওইদিকে সবাই নিজের মতো করে ভিডিও করছে, ছবি তুলছে, মানে চারিদিকটা যেন আনন্দে ভরে উঠেছে, এত ভালো লাগছে। সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, কত দিনের একটা ইচ্ছে অবশেষে যেন পূরণ হলো। সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা, ভাই বোনেরা একসঙ্গে এই কিছুদিন যে এত হই হুল্লোড় করে কেটে যাচ্ছে, এত ভালো লাগছে। আনন্দের মুহূর্তগুলো যেন বেশি তাড়াতাড়ি কেটে যায় বলুন। এই মনে হলো আসলাম, আবার এই কতগুলো অনুষ্ঠান পর পর হয়ে গেল, রাত পোহালেই বিয়ে। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার সব ভাইয়েরা জামাইবাবুর সাথে প্ল্যান করে মনে হয় আজকের দিনে একই রঙের ড্রেস পরেছে। সব দেখি কালো রঙের ড্রেস পরেছে। আর একভাবে লাইন করে এদেরকে দাঁড় করিয়েছি, বলেছি দাঁড়াও তোমাদের একটা ছবি তুলবো, এত সুন্দর লাগছে তোমাদের।
এত দেরি ঝিলকের কাছে মেহেন্দি পরবো? হ্যাঁ, আমার কাছে মেহেন্দি পরবা।
রাত বাড়ছে, এবারে আমাদের এখানের আসরও জমে গেছে, সবাই প্রায় চলে এসছে। এবারে বোনের মেহেন্দি পড়াও অনেকটাই হয়ে গেছে, এবারে আবার একটু নাচের প্রোগ্রাম হবে। এই যে আমার মাসি এবারে বোনকে ধরেছে যে তুই আমাকে মেহেন্দি পড়া। যারাই একটু ভালো মেহেন্দি পড়াতে পারে তাদেরকেই সবাই ধরছে যে আমাকে মেহেন্দি পড়াতেই হবে। সকলেরই তো ইচ্ছে হয় বলুন এই দিনটাতে সবাই একটু মেহেন্দি পরবে। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম, অবশেষে আমার নাম্বারও এসছে। এই যে এই বোনটিকে আমি ধরেছি যে তুই আমাকে মেহেন্দি পরাবি। আমি বলেছি আমাকে বিশেষ কিছু ডিজাইন করে দিতে হবে না, একটু গোল করে একটা ফুল এঁকে দিবি আর হাতের আঙুলগুলোকে একটু লাল টকটকে করে দিবি, তাহলেই আমার হয়ে যাবে। কারণ আমার যা ছেলে আমাকে মেহেন্দি পরতে দেখলে এক্ষুনি দৌড়ে এখানে চলে আসবে। ও দে বলবে মা তুমি পরছো আমি আবার পরবো। মানে ও যখনই দেখছে কাউকে না কাউকে মেহেন্দি পরতে, ও নিজের হাতে নাকি মেহেন্দি পরবে। এই যে আমাকে একটা সুন্দর বলেছি ফুল করে দিবি, তাতেই আমার হবে। কারণ আমার আবার খুব একটা বেশি হাত ভর্তি করে মেহেন্দি পরতে ভালো লাগে না। এই যে দেখুন, তারপরেও ও আবার দুই হাতে আমাকে এইভাবে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে।
এই যে আমার বোনের হাতেরও মেহেন্দি পরা হয়ে গেছে, কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ওর মেহেন্দি পরাটা, অপূর্ব লাগছে দেখতে। বিয়ের কনেরা তো একটু বেশি করে মেহেন্দি পরবে, এটাই তো ভালো লাগে বলুন। আজকে দিদিভাইদের সঙ্গ পেয়ে আমার ছেলেটাও একটু ডান্স করছে। এমনি সময় ওকে খুব একটা ডান্স করতে দেখবেন না, কারণ ও ভীষণ লাজুক। ওকে নাচ করতে বললে ও বলে না আমার লজ্জা লাগছে। আর এই তিন বোনেরা মিলে এবারে একটা গ্রুপে ডান্স করছে। গানটা আসলে দেওয়ার সাহস পাচ্ছি না, কারণ যদি কপিরাইট চলে আসে সেটার তো একটা ভয় রয়েছেই বলুন। এত সুন্দর সুন্দর গানগুলো কিন্তু দিতে পারছি না। এই যে কি সুন্দর চারজনে মিলে এবারে ডান্স করছে। আমাকেও সবাই এবারে টানাটানি করছে যে তোকেও এবারে ডান্স করতে হবে। পুরো নাচের ভিডিওটা আর দিচ্ছি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে তাহলে। আর এই দিকে দেখুন, আমি তো আর ডান্স করতে পারি না ওদের মতো এত ভালো, তারপরেও ওদের সঙ্গে একটু তালে তাল মেলানোর চেষ্টা আর কি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আগামীতে আরও ভালো ভালো ভিডিও কিন্তু আসতে চলেছে। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন। টাটা।
আমাদের মেহেন্দি ব্রাইড। কেমন ঠান্ডা।
রাত্রি দুটোর দিকে উঠেছি, ওরা মেহেন্দি পড়াচ্ছে আর আমি এখন চিনি জল করছি।
দিদি होने का फर्ज।